শেষ বয়সে কামাই রুজি করে খাইতার না, বুড়ির আর পারি না, বুড়িও শেষ আমিও শেষ, হাত পাও লাগিয়ে গেছে। পোলাটা তো ঘরে না, দেহি পোলাটারে বিয়া করে যৌতুক মৌতুক আইন না, শেষ বয়সে চালাই দিতে রিনি, কামাই করে তো আর খাইতার না। হ্যালো লালু ঘটক, আরে কই তুমি? আরে চালু আও, ওই যে পোলা বিয়া করাইমু বুঝো, হ্যাঁ, বড় খানদানি মানদানি দেখে বিয়া করেন, চালু হও, কামাই রুজি আর নাই। দেই পোলার হুর বাইতন যৌতুক মতুক আইনা খাওয়াইতে রিনি। আহো আহো।
ও আক্কেল ভাই, আক্কেল ভাই কই? ভাই না কে? আক্কেল ভাই
এই তো আইতাছি, আইসো আইসো বহ, দুজন কথা কই।
কো ভাই?
এখন বয়স তো হয়ে গেছে বোঝো ভাই, এখন কামাই রুজি করে খাইতে পারবো না, বুড়িও সেরম আগের মতন কাম কাজ করতে না।
হুম,
পোলা যেহেতু একটা ঘরে আছে, বিয়ে তো দিতে হইব। এখন বড় দেখতে একখান সম্বন্ধ, মনে করো বাড়ি গুড়ি টাকা পয়সা আছে, এই মাইয়া আনতে হইব।
আচ্ছা একটা ওই গ্রামে তো আছে।
আছে। তাহলে বেশি কথা বাড়ায় লাভ নাই, তুমি আজ কই যাও।
আচ্ছা তাহলে তাই মুই তাই যাই, আমি তাহলে আহেন, ঠিক আছে?
এবারে হল
কি আব্বা?
ওই পাশের বাড়ি মাইয়া এই ঘটক আইছিল, হ্যাঁ কইছি বিয়ার কথা। মোরা তো কাম কাজ করে খাইতার না, মগো তো হেই চালান নাই শেষ। এখন তোর লেগে মাইয়া দেখছি, এখন হাইজা খুঁজে রেডি হয়ে জামা কাপড় নতুন টাকায় দেওয়া যাইমু মোরা দুজনে।
আচ্ছা আব্বা চলেন, রেডি হয়ে যাইয়া নতুন জামা কাপড় পরে।
যা যা, মুই এনে আসি, আইস।
আচ্ছা আব্বা, হাই এইখানে যাইয়েন না।
হ্যাঁ যা যা, আচ্ছা তোর তুই কি যাইম বেটা?
হ্যাঁ আব্বা,
এই
মাইয়া কি ভালো?
আবার ভালো, যাও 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 তুমি যাও
আচ্ছা আব্বা, তা আমি নতুন জামা কাপড় পরি। হ্যাঁ আচ্ছা আব্বা, আমি তাই আব্বা আমার বিয়ে করাইব, আমি তো সুন্দর ভাবে আইছে লই।
যাও, আচ্ছা যাও। এই কি রে, তোর কি হয়েছে?
হ্যাঁ আব্বা হইছে,
11:30 বাজে গেছে, অন্তিক তোলা বেরিয়ে না। ঘটক হয়েছে অনেক হারা রয়েছে, চালু হয় ফোন দিতেছে।
চলেন আব্বা, আমি রেডি। সুন্দর লাগে না আব্বা?
মোটামুটি ভালোই তো দেখা যায়।
চলেন, আজ দুজনে বিয়ে করবো।
আরে দুজন বিয়ে করবো, মুই বিয়ে করছি নাই।
ও তাহলে চলে আব্বা।
কি
এই পুরান স্যান্ডেল দিয়া নতুন স্যান্ডেল জোড়া পরি, যদি আবার পছন্দ না করে।
পর পর, হ্যাঁ হ্যাঁ পর আয়,
চলে না
তৎমত দে, তৎমত দে।
আব্বা, আমার না শরম করে।
কি এই মোরা তোর শরম করেছিল বেটা, আয়।
আব্বা বিয়া কিন্তু আজ আমি এক লগে 5টা করবো,
আবার কি? হ্যাঁ মাইয়া দেখি নাই তো সন্দেহ, মাইয়া পাঁচ পাঁচ
কে দিব না।
আয় আয় আয়, পাঁচটা করে আয়। যেই রই তোর সে বেটা, চালু চালু আয়।
আল্লাহ আল্লাহ কইরা পোলাটারে বিয়া দিতে লইব।
আব্বা, বিয়ার পর বউ যদি আমার চোখ গরম দেয়, আমি খালি বউরে মারবো।
কি? এবারে তুই আয় দি, মারবো। বিয়া করতে নাই আগেই মারবো।
সবাই তো মাইয়া দেখতে কত কিছু লয়ে যায়, তুমি আর আমি ধরো ছাগলটা লয়ে যাই।
হ্যাঁ, ছাগল কি তোর? ছাগল পরে ছাগল নিয়ে হেঁটে মারবো না। ও লালু, চালু আও, চালু আও। বাবা, তোমার একটা কথা কই হনু, ওই বাইত তো হেরা যা কিছু কয়, যা কিছু কইবো, হেরা যদি তোমার বোমো মারে, খবরদার মারবো তো। বোমো মারলে কোনো কথা কইব না, তুই কি বুঝছো?
আচ্ছা আব্বা।
হ্যাঁ, ল তা ল, মনে চাই জানি কোনো কথা কবি না। এটা সাদা দেখছো?
ও কুদ্দুস সাহেব, কুদ্দুস সাহেব,
এ আসেন আপনারা, বসেন বসেন। এ তোরা কেডা কই কম দে, নাস্তা পানি নিয়ে আয় এগুলো গিয়া।
হ্যাঁ, পানি দিয়েছি, গ্লাসটা কই?
দে নাস্তা পানি দে, দে নাস্তা পানি।
দাও দাও দাও।
পোলা কি এইটা?
হ্যাঁ, এইটাই।
তা বাবা তোমার নাম কি? তোমার নাম কি? নামটা জিজ্ঞেসি তোমার।
আবার কান্দে ভাই।
আমি তো বললেন বোম্বা কোনো কথা করি না।
ক ক বয় বয়, নাম ক, ক নাম কি ক?
আমার ভাইয়ের নাম আক্কেল, আমার নাম ব্যাক্কেল।
হ্যাঁ, মোর নাম কইছিস, তোর নাম ক।
আপনি আমার এত কথা জিজ্ঞেসেন, আপনি কেডা?
আরে মাইয়ার বাপ,
ও তাই তো আমার বেআই বেআই বেআইন কই?
ওটা মনে হয় বলদ বলদ।
এরকম তো মনে হয়।
মাইয়া আমাকে প্রতিবন্ধী, এটা দাঁড়াই দেই। বাবা তোর এই বোন এটা নিয়ে যা।
আরে নিয়ে আইতেছি। আচ্ছা,
আয় তোরে দেখ, তোরে পোলাইছে পোলাইছে।
আয়। খারাপ খারাপ সবাই খারাপ।
এই যে আমার মাইয়া এইটাই, এই জায়গায় দাঁড়াও মা।
এ ঘটক সাহেব, মাইয়া ছবিতে দেখা যায় একরকম, এই জায়গায় দেখা আরেক রকম, এটা কারণটা কি? মাইয়া দিতে যায় প্রতিবন্ধী।
হ্যাঁ ঘটক সাহেব, আপনি তো বললেন পোলা এ স্মার্ট হিরো আলমের মতো, এখন যদি পোলা টনি কাক্কারের মতো। মা, পোলা কি তোমার পছন্দ হয়েছে?
জি আব্বা। আপু, আমার ওইটাই পছন্দ হয়েছে, আমি ওকেই বিয়ে করবো।
আল্লাহ, কপালে দিয়ে জড়ায় পড়ছে। এই মাইয়া যুক্তি এই ফুলার লেখা নেই। কপাল তো মোরটাও করবো, ফুলারটা করবো, আর কামাই কিছু খাওয়া পেয়ে বেশি পারো না বাবা। দৌড় দে বাবা, ও বাবা, দিন থাকতে দৌড়া।
আপু, আমি ওকেই বিয়ে করবো, ওকে না পারলে আমি ডেট ফেল দিয়ে
এ তোরা কেটা কম দে ধর। আরে।
আল্লাহ গো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আল্লাহ গো, দেখি সকালে চল জানি। আল্লাহ, আর বেটা প্যান দেখছি, আর বেটা আগে চলে চল।
আব্বা আমার তো প্যান খুললে যায়।
আল্লাহ, ধর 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 ধর।